চারপাশে কিন্তু পানি। আপনাদের অনেক জরুরি দরকার, আপনারা তাড়াতাড়ি আসেন, আপনাদের মানুষ অনেক মিস করছে। যারা বন্যায় সাহায্য করেন তাদেরকে খুব দ্রুত আসার আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা চলে আসেন। দেখেন দেশের বিভিন্ন জায়গায় অনেক পানি হয়ে গিয়েছে। তো আমাদের এই যে অবস্থা, এই যে এই যে পানি হয়ে গিয়েছে বলছি, আপনারা তো বুঝতে পেরেছেন। এই যে বিভিন্ন জন দেখতাম আমরা সোশ্যাল মিডিয়ায় এসে মানুষকে সাহায্য করতো, বন্যা পানির ভিতর থেকে ডুব দিয়ে তুলে নিয়ে আসতো। আসলে এই যে বড় একটা দুর্যোগ গেল, এই দুর্যোগে তাদেরকে পাওয়া গেল না, এটাই হচ্ছে মানুষের ক্ষোভ। এখন লাইভে এসে কান্নাকাটি করছে, এই সমস্যা ছিল, ওই সমস্যা ছিল, ফ্যামিলি প্রবলেম, এই প্রবলেম, সেই প্রবলেম। আরে ভাই, এই সব তো এখন মানুষ শুনবে না। এগুলো বলে মানুষের সিম্প্যাথি তো পাওয়া যাবে না, কারণ এই সময় শেষ হয়ে গেছে। যখন আপনাদেরকে, হ্যাঁ আপনাদের অবশ্যই প্রয়োজন ছিল, যখন আপনাদের প্রয়োজন ছিল, আপনাদেরকে প্রয়োজন ছিল, তখন আপনারা একটা কথাও বলেননি, একটা কথাও বলেননি তখন যে হ্যাঁ মানুষের পাশে দাঁড়ানোর দরকার, মানুষকে সাহায্য সহযোগিতা করার দরকার, বা তাদেরকে মেন্টালি ভাবে সাপোর্ট দেওয়ার দরকার। যেভাবেই হোক আপনারা আসেননি। আসছে কারা? এই স্টুডেন্টরাই। জীবন দিয়েছে কারা? এই স্টুডেন্টরাই। দেখেন আপনাদের কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আপনারা মাঠে নামেননি, আপনারা মানে আপনাদের একটা বার্তা সেটাও আপনারা পাঠাননি। আজ দেশের মানুষ সবাই এত আনন্দিত কেন? সবাই এত সাপোর্ট দিচ্ছে কেন? সবাই সাপোর্ট দিচ্ছে কারণ দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর এই যে একটা শাসন শোষণ চলেছে, একটা ক্যাটাগরিতে চলেছে, এটার পরিবর্তন, মানুষের ভোগান্তি, মানুষের অস্বস্তি, যার কারণেই কিন্তু মানুষ এটাকে অ্যাপ্রিসিয়েট করছে, স্টুডেন্টদের বাহবা দিচ্ছে। লাস্টের দিকে দেখেন, লাস্টে কিন্তু স্টুডেন্টরা, শুধু স্টুডেন্টরা না, ভ্যান রিক্সা চালক থেকে শুরু করে মা বাবা, মুরব্বী, তারপরে এই যে এক্স মুক্তিযোদ্ধা, হুম সবাই, এক্স বললাম কারণ এখন আবার নতুন মুক্তিযোদ্ধা কিন্তু আমাদের জেনারেশন তৈরি হয়ে গিয়েছে, নতুন মুক্তিযোদ্ধা। তো আরো ছিল আইনজীবী, শিক্ষক, সবাই কিন্তু হচ্ছে কি করেছে, আমাদেরকে সাপোর্ট দিয়েছে, হ্যাঁ এই স্টুডেন্টদের সাপোর্ট দিয়েছে। দেওয়ার পর তারপরেও আপনারা আসেননি, তারপরেও আসেননি। যে দেশের অধিকাংশ মানুষ যেখানে সাপোর্ট দিচ্ছে, যেখানে স্টুডেন্টদের পক্ষ নিচ্ছে যে হ্যাঁ কেন রক্ত ঝরলো, কেন স্টুডেন্টের বুক বুকে গুলি চললো, এই যে সবকিছুর উপরে ভিত্তি করে সবার যে একতা, তখনও আপনারা আসেননি। এখন কান্নাকাটি করছেন এই সমস্যা ওই সমস্যা, বিজয় অর্জনের পর। হ্যাঁ, অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু মাঠে ছিলেন, তারা বিভিন্নভাবে আর্থিকভাবে তাদের ভিডিওর মাধ্যমে মানুষকে অনেক ইনফরমেশন থেকে শুরু করে মোটিভেশন তারা দিয়েছে, তাদের তাদের মতো কাজ করেছে। তবে সব থেকে যারা হচ্ছে বাহবা পাওয়ার যোগ্য তারা হচ্ছে স্টুডেন্টরা, তারাই এই স্বাধীনতার মূল অর্জনকারী, তাদের জন্যই আজ আজকের এই নতুন বাংলাদেশ। দেখেন তারাই কিন্তু এখন হচ্ছে কি করছে, যে ট্রাফিকের দায়িত্ব নিয়েছে, মানুষজন তাদের খাবার দিচ্ছে, পানি দিচ্ছে, জুস দিচ্ছে। হ্যাঁ, তারা কিন্তু নিজেরা শিফট ভাগ করে করে মানে চাকরির মতো একটা ডিউটি নিয়ে তারা কাজ করছে। এই যে তাদের যেই ত্যাগ, তাদের যেই কর্মের যেই সুফল, এখন কিন্তু সারা দেশবাসী কিন্তু ভোগ করছে। শুধু ভোগ করতে পারছে না তারাই যারা এই আন্দোলনে জীবন দিয়েছে। আজ দেশের অনেক কিছু পরিবর্তন হলো হলো অনেক কিছু এখন নতুন করে নতুন সিস্টেমে আসবে, কিন্তু যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে অবশ্য পাবো না। তবে এই যে সুবিধাটা, এটার জন্য অবশ্য কি হয়েছে, এটার জন্য কিন্তু সবারই, সব মহলের, বিভিন্ন দলেরও উপকার হয়েছে। তারা তাদের বাক স্বাধীনতা ছিল না, যে কোনো সাধারণ মানুষেরও বাক স্বাধীনতা ছিল না। সেই জায়গা থেকে এই যে একটা পরিবর্তন, সেই জায়গা থেকে এই যে একটা সবার নির্বাচন করার মতো একটা সুবিধা তৈরি হলো, তো এগুলোর জন্য অবশ্য স্টুডেন্টরাই মেন হিরো। আমরা চাই তারা আরও এগিয়ে যাক, এটাই কাম্য থাকবে। বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।